আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ARSS একাডেমিতে এতদিন চেষ্টা করেছি রসায়ন বইয়ের, তোমাদের নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের বিভিন্ন ক্লাস নিয়ে, বিভিন্ন অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করতে। তবে আজকে আমরা চেষ্টা করব শুধুমাত্র রসায়ন না, আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বিষয়। তোমাদের নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বিষয়, যদিও পদার্থবিজ্ঞান বিষয়টা অনেক স্টুডেন্টের কাছে একটু কঠিন লাগে, রসায়নের থেকেও অনেক স্টুডেন্ট বলে একটু কঠিন লাগে, ভাইয়া পদার্থবিজ্ঞান বিষয়টা আসলে অনেক সহজ। দেখো, আমি তোমাদের পদার্থবিজ্ঞানের আজকে একটা অধ্যায় নিয়েছি, সেটা হচ্ছে পদার্থের অবস্থা ও চাপ। এই অধ্যায়টা কেন নিলাম শুরুতেই মনে রাখবে, অনেক স্টুডেন্ট আমাকে রিকোয়েস্ট করেছে, ভাইয়া এই অধ্যায়টা আমাদের খুবই সমস্যা, এই অধ্যায়টা থেকে আমাদের আগে ভিডিও দেন। হ্যাঁ, এর ধারাবাহিকতা আমি চেষ্টা করতেছি এই অধ্যায়টা দিয়েই তোমাদের আলোচনা শুরু করতে। দেখো ভাইয়া, অধ্যায়টা তোমরা যদি বুঝতে পারো তাহলে কিন্তু খুব ইজি। আর পদার্থবিজ্ঞান কি? পদার্থবিজ্ঞান তোমাদেরকে বুঝতে হবে এবং বুঝে বুঝে সেখান থেকে ম্যাথমেটিক্যাল টার্ম সমাধান করতে শিখতে হবে, একটা সূত্র জানতে হবে, সেই সূত্রের প্রয়োগ জানতে হবে, তবে তুমি ফিজিক্সে ভালো করতে পারবে। দেখো, আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের পদার্থের অবস্থা এবং চাপ এই অধ্যায়টার প্রথমত আমরা শুধুমাত্র দুইটা টপিক নিয়ে আলোচনা করতেছি, আমরা ধারাবাহিকভাবে আসবো, অর্থাৎ পর্ব এক দুই তিন চার এভাবে ধারাবাহিকভাবে আসার চেষ্টা করব। তবে আজকে আমরা শুধুমাত্র রাখতেছি হচ্ছে চাপ এবং ঘনত্ব। যেহেতু আমরা পড়তেছি পদার্থের অবস্থা ও চাপ, এই অধ্যায়ের প্রথম টপিকই হচ্ছে চাপ। ভাইয়া মনে রাখবে চাপ বিষয়টা কি। দেখো, আমি খুব চেষ্টা করব খুব চেষ্টা করব সহজভাবে তোমাদেরকে বোঝানোর, তাই ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে এবং যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজেই পেতে পারো। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, আমরা আলোচনায় চলে যাই। খেয়াল করো, আমি এখানে প্রথমত চাপ বিষয়টা কি, আমি এখানে একটা সংজ্ঞা লিখে রেখেছি। আমরা সংজ্ঞার দিকে পরে আসতেছি, আমরা একটু চাপ বিষয়টাকে বাস্তবে বুঝবার চেষ্টা করি। দেখো বন্ধুরা, আমরা দৈনন্দিন জীবনে চাপ কথাটা কিন্তু অনেকভাবে ব্যবহার করি, অনেক অনেকভাবে চাপ কথাটা ব্যবহার করে থাকি, অনেক অর্থে ব্যবহার করে থাকি। কিন্তু পদার্থবিজ্ঞানের চাপ বিষয়টা একটু আলাদা। কি বিষয়টা পদার্থবিজ্ঞানে সেটা আমরা আলোচনা করব। এখন দেখো, দৈনন্দিন জীবনে আমরা কিরকম আলোচনা করি, অনেক সময় বলি আমি এত চাপ আর নিতে পারতেছি না, অর্থাৎ কাউকে কারোর প্রতি বিরক্ত হয়ে আমি বলি এত চাপ আমি আর নিতে পারতেছি না বা সহ্য করতে পারতেছি না। এই যে দেখো, আমরা চাপ কথাটা কিন্তু একটা টেনশন অর্থে ব্যবহার করলাম। আবার দেখবে যে অনেক ক্ষেত্রে আমরা অনেকভাবে চাপ কথাটা ব্যবহার করতে পারি। তবে ফিজিক্সে চাপ কথাটা আসলে কি, দেখো আমি এখানে সংজ্ঞা লিখে রেখেছি যে কোনো পৃষ্ঠের একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলের মান।
ভালো করে খেয়াল করো ভাইয়া, যে কোনো পৃষ্ঠের একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলের মানকে চাপ বলে। কি বুঝলে না তো? কোনো সমস্যা নাই, আমি দেখা বোঝানোর চেষ্টা করতেছি। দেখো, আমরা প্রথমত বললাম যে একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত লম্বভাবে প্রযুক্ত বলের মান। এই বিষয়টা যদি আমরা আর একটু প্রথমত আগে উদাহরণ দিয়ে বুঝিয়ে দেই। এখন বিষয়টা একটু খেয়াল করো, চাপ বিষয়টা আসলে কি? চাপকে প্রকাশ করা হয় পি দ্বারা। মনে রাখবে, চাপকে প্রকাশ করা হয় পি দ্বারা। কেন পি দ্বারা প্রকাশ করা হয়? তার কারণ হচ্ছে চাপের ইংরেজি হচ্ছে ইংরেজি হচ্ছে প্রেসার, এই জন্য চাপকে প্রকাশ করা হয় পি দ্বারা। তাহলে পি সমান সমান আমরা কি লিখতে পারি? আমি আগে বুঝি বিষয়টা কি। দেখো বন্ধুরা, আমি যদি তোমাদেরকে বলি, আমি আমার পা দিয়ে, ধরো বিষয়টা এরকম যে আমি আমার পা দিয়ে একজনের পায়ের উপরে পা রাখলাম, খালি পা দিয়ে, তাহলে তোমরা বলবে যে খুব বেশি ব্যথা অনুভব কিন্তু হবে না। কেন হবে না? খালি পা দিয়ে পা দেওয়ার কারণে দেখা যাচ্ছে যে খুব বেশি ব্যথা অনুভব হবে না। এবার যদি আমি চেষ্টা করি পা দিয়ে খালি পা না রেখে আমি কোনো একটা জুতা পরে, কোনো একটা শক্ত সোলের জুতা পরে আমি যদি তার পায়ে পা রাখি বা চাপ প্রয়োগ করি, তাহলে দেখবে মানে আগের তুলনায় এবার কিন্তু একটু বেশি লাগবে। এবার খেয়াল করো, আমরা যদি একই কাজটা, এই যে অনেক মেয়েরা আছে না হিল জুতা পরে, হাই হিল জুতাগুলো পরে, অর্থাৎ দেখবে যে গোড়াটা খুবই চিকন সরু, এগুলো পরে যদি আমরা চাপ প্রয়োগ করি, মানে ওই যে পায়ে যদি পা দেই, তাহলে কি ঘটনা হবে? তোমরা বলতেছো ভাইয়া এবার তো অবস্থা খারাপ, একদম পায়ের অবস্থা খুব বেশি খারাপ হয়ে যাবে। হ্যাঁ ভাইয়া, বেশি খারাপ হয়ে যাবে। তাহলে খেয়াল করো তিনটা ক্ষেত্রে ঘটনা কি ঘটলো। আমি খালি পা দিয়ে যতটুকু ভর প্রয়োগ করলাম বা বল প্রয়োগ করলাম, আমি জুতা পায়ে যতটুকু বল প্রয়োগ করলাম, আমি তোমার ওই তো হাই হিল জুতা পরে যতটুকু বল প্রয়োগ করলাম, আমার তিনটা ক্ষেত্রে আমার বলের পরিমাণ কিন্তু সমান, আমার বলের পরিমাণ কিন্তু সমান। অর্থাৎ আমার ওজন কি বেড়ে গিয়েছে? না, আমার ওজন বা ভর বেড়ে যায়নি। তাহলে আমার বলের পরিমাণ সমান, কিন্তু তিনটা ক্ষেত্রে তিন রকম লাগলো কেন? প্রথমটা ক্ষেত্রে খালি পায়ে খুব একটা লাগলো না, জুতা পায়ে একটু বেশি লাগলো, বা হাই হিল জুতা পরলে আরো বেশি লাগলো কেন? তাহলে বুঝতে বুঝতে চেষ্টা করো এখান থেকে, আমি বল প্রয়োগ করতেছি, সেই বলটা কিসের উপর নির্ভর করতেছে? ক্ষেত্রফলের উপরে। আমি যখন খালি পা দিয়ে দিচ্ছি তখন ক্ষেত্রফল একরকম, যখন আমি জুতা পরে দিচ্ছি তখন ক্ষেত্রফল আরেক রকম, যখন আমি হাই হিল পরে দিচ্ছি তখন ক্ষেত্রফলকে আরো ছোট। তার মানে যে ক্ষেত্রে যে ক্ষেত্রে এসে ক্ষেত্রফলের মানটা ছোট হয়ে যাচ্ছে তখন কি চাপের পরিমাণটা বেশি হচ্ছে। বিষয়টা কেমন আরো একটু খেয়াল করো। ধরো আমি বলতেছি যে আমি যদি কাউকে, মানে আমার এই হাত দা, আমি ধরো কাউকে যদি এরকম চাপ প্রয়োগ করি, আমি যদি কাউকে হাত দিয়ে এই বল প্রয়োগ করি তাহলে কিন্তু খুব বেশি লাগবে না। এবার আমি চেষ্টা করব ধরো এরকম করে আমি একটু বেশি বল দিয়ে চাপ প্রয়োগ করতে, গতবার অর্থাৎ এর আগে যেটা করলাম সেটার তুলনায় একটু বেশি লাগবে। এবার যদি আমি চেষ্টা করি এরকম এক নখ দিয়ে দিতে, তাহলে কিন্তু আর একটু বেশি লাগবে। এবার যদি আমি একটা সুচ নিয়ে চেষ্টা করি তাহলে নিশ্চয়ই কি অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তাহলে খেয়াল করো বন্ধুরা, আমরা কিন্তু একই পরিমাণে বল প্রয়োগ করতেছি। তাহলে চাপ বিষয়টা কি? বল যতটুকু হচ্ছে সেটা ডিপেন্ড করতেছে ক্ষেত্রফলের উপর। তার মানে নির্দিষ্ট ক্ষেত্রফলের উপর, অর্থাৎ একক ক্ষেত্রফলের উপর আমি কতটুকু বল প্রয়োগ করতেছি।
একক ক্ষেত্রফলের উপর নির্দিষ্ট একটা এরিয়ার উপরে আমি কতটুকু বল প্রয়োগ করতেছি সেটাই হচ্ছে কি চাপ। আমি ধরে নিচ্ছি যে এইটুকু একটা এরিয়া, এই এরিয়ার ভিতরে আমি বল প্রয়োগ করতেছি, ধরে নিলাম দশ নিউটন। আমি এইটুকু এরিয়ার উপরে দশ নিউটন বল প্রয়োগ করতেছি। এবার আমি এইটুকু এরিয়ার উপরে দশ নিউটন বল প্রয়োগ করতেছি, আমি একটা বিন্দুর উপরে দশ নিউটন বল প্রয়োগ করতেছি। এবার খেয়াল করো, ওই তো একই ঘটনা, এতটুকু এত বড় হওয়ার কারণে লাগবে একটু কম, এখানে আর একটু বেশি লাগবে, এই ক্ষেত্রে অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তার মানে বুঝতেই পারতেছো চাপ বিষয়টা কি, অর্থাৎ নির্দিষ্ট একটা ক্ষেত্রফলের উপর আমি কত পরিমাণ কি পরিমাণ বল প্রয়োগ করেছি সেটাই হচ্ছে কি চাপ। ভাইয়া চাপ, এই চাপটা ব্যবহার করে বা এই যে চাপের এই ব্যাপারটা ব্যবহার করে আমাদের অনেক কিছু করার কাজ করতে হয়, অনেক কাজ আছে আমাদের করতে হয়। আমি কিছু চেষ্টা করব তোমাদের বাস্তব প্র্যাকটিক্যালি কিছু বিষয় দেখানোর জন্য। দেখো বন্ধুরা, আজকে আমরা প্রথমত চাপের মধ্যেই থাকি। তাহলে চাপ বিষয়টা আমি কি বললাম যে একক ক্ষেত্রফলের উপর, একক ক্ষেত্রফল, ক্ষেত্রফলকে কি দ্বারা প্রকাশ করা হয় বন্ধুরা? তোমরা জানো ক্ষেত্রফল, ক্ষেত্রফলকে প্রকাশ করা হয় এরিয়া, যেহেতু এরিয়া তার মানে এটাকে প্রকাশ করা হয় এ দ্বারা। তাহলে একক ক্ষেত্রফলের উপর, একক ক্ষেত্রফলের উপর কি বন্ধুরা? একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল, প্রযুক্ত বল তার মানে বলটা কি এফ। তাহলে একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলটাকে কি বলবো আমরা? চাপ। তাহলে চাপ is equal আমরা কি লিখতে পারি? এফ ডিভাইডেড এ, অর্থাৎ P is equal F divided A. এফটা হচ্ছে বল, এটা হচ্ছে ক্ষেত্রফল, অর্থাৎ একক ক্ষেত্রফল বা নির্দিষ্ট ক্ষেত্রফলের উপর আমি কি পরিমাণ বল প্রয়োগ করলাম সেটাই হচ্ছে কি চাপ। তাহলে দেখো চাপ P is equal F divided A, এটুকু বুঝতে পারছো তোমরা নিশ্চয়ই। এবার দেখো আমরা চেষ্টা করব যে চাপ বিষয়টা থেকে এই যে একক এবং মাত্রা বের করতে। খেয়াল করো বন্ধুরা, আমরা যদি চাপের একক বের করার চেষ্টা করি, দেখো চাপের একক কি হবে, একটু বুঝবার চেষ্টা করো। চাপের একক কি? দেখো তো উপরে কি বল, বলের একক কি বন্ধুরা? তোমরা বলবে যে বলের একক হচ্ছে কি নিউটন। তোমরা জানো যে বলের একক হচ্ছে কি নিউটন, আর এটা হচ্ছে কি ক্ষেত্রফল। ক্ষেত্রফলের একক কি বন্ধুরা? Metre square. ক্ষেত্রফলের একক কি? Metre square. তাহলে দেখো আমরা কি লিখতে পারি এটাকে? নিউটন পার মিটার স্কোয়ার বলতে পারি না? খেয়াল করো, তাহলে আমরা এটাকে কি বলতে পারি? Newton per metre square. এই যে নিউটন পার মিটার স্কোয়ার, এইটার পরিবর্তে আমরা কি ব্যবহার করতে পারি? প্যাসকেল। কেন প্যাসকেল ব্যবহার করতে পারি? কারণ বিজ্ঞানী প্যাসকেল সর্বপ্রথম এই ধারণাটা দেন বলে তার নাম অনুসারে এটার একক বলা হয় প্যাসকেল। তাহলে আমরা কি পেলাম? চাপের একক আমরা ব্যবহার করতে পারি প্যাসকেল, বর্তমানে প্যাসকেল ব্যবহার করা হয়, কিন্তু যদি নিউটন মিটার স্কোয়ার দেওয়া থাকে এটাও রাইট। মনে রাখবে এটা সমীকরণ থেকে প্রাপ্ত একক, অর্থাৎ নিউটন মিটার স্কোয়ার হচ্ছে সমীকরণ থেকে প্রাপ্ত একক, আর প্যাসকেলটা হচ্ছে আমরা বর্তমানে ব্যবহার করে থাকি। তাহলে চাপের একক আমরা বুঝতে পারলাম। এবার খেয়াল করো বন্ধুরা, আমরা চেষ্টা করব চাপের মাত্রা বের করার জন্য। চাপের মাত্রা দেখো বন্ধুরা, একটু মনোযোগী হও। চাপের মাত্রাটাকে আমরা কিভাবে বের করব খেয়াল করো। চাপটা আমরা কি জানি যে বল ভাগ ক্ষেত্রফল। চাপ সমান সমান আমরা জানি হচ্ছে কি বল ভাগ ক্ষেত্রফল। আমরা জানি বন্ধুরা বলের একক কি, বলের মাত্রা কি। তোমরা নিশ্চয়ই বলবে যে বলের মাত্রা হচ্ছে M L square T inverse, sorry আমরা যদি বলটা একটু ভেঙে লিখি তাহলে আমরা ভালো বুঝতে পারবো। আমরা বলটাকে ভাঙলে কি পাই? ভর গুণন ত্বরণ। আমরা যদি ভেঙে ভেঙে বুঝাই তাহলে তোমাদের আর কোনো সমস্যা হবে না। দেখো আমরা বলের পরিবর্তে আমরা লিখতে পারি কি? ভর গুণন ত্বরণ, ভর গুণন ত্বরণ, ভর গুণন ত্বরণ। আমি একটু ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করতেছি। প্রথমত বলের মাত্রা বের করে দেখা বুঝাচ্ছি। দেখো বল, বলকে আমরা ভাঙলে পাই হচ্ছে ভর গুণন ত্বরণ। এবার ভর যেহেতু একটা মৌলিক রাশি, তার মানে এটাকে আমরা স্থির রাখবো, স্থির রেখে ত্বরণকে ভাঙবো। ত্বরণকে ভাঙলে আমরা কি পাই? বেগ ভাগ সময়। ত্বরণকে আমরা কি পাই ভাই বন্ধুরা? ভাঙলে পাবো হচ্ছে বেগ ভাগ সময়। তাহলে আমরা কি পাচ্ছি যে ভর গুণন বেগ ভাগ সময়। এবার খেয়াল করো ভর যেহেতু মৌলিক রাশি, এটাকে স্থির রাখবো, বেগ কি মৌলিক রাশি? না, তার মানে এটাকে আবার ভাঙতে পারবো। বেগকে ভাঙলে আমরা কি পাবো? সরণ ভাগ সময়, সরণ ভাগ সময়। দেখো বন্ধুরা আমরা নিচে আগে থেকে একটা সময় ছিল, বর্তমানে একটা সময়, তার মানে সময় স্কোয়ার। এবার খেয়াল করো আমরা এটা একটা মৌলিক রাশি, এটা একটা মৌলিক রাশি, এটা একটা মৌলিক রাশি, যখন তিনটে মৌলিক রাশি পেয়ে গেছি তখন কিন্তু আর ভাঙতে পারবো না। তাহলে আমরা এবার বের করে দেখি, তাহলে ভরের মাত্রা কি জানি আমরা বন্ধুরা? এম, ক্যাপিটাল এম। তারপরে কি সরণ, সরণের মাত্রা কি বন্ধুরা? এল। তাহলে এম এল। এরপরে দেখো সময়, সময়ের মাত্রা কি বন্ধুরা? বড় হাতের টি, বড় হাতের টি। এবার দেখো তো টিটা নিচে রাশি ছিল না, টিটাকে যদি আমি উপরে নিতে তাহলে কি হয়ে যাবে? মাইনাস টু হয়ে যাবে। দেখো আমি এই কথাটাই বলতেছিলাম যে শুধুমাত্র বলের মাত্রা হচ্ছে M L T inverse two, M L T inverse two. এবার খেয়াল করো বন্ধুরা, আমরা যেহেতু সম্পূর্ণ চাপের মাত্রা বের করতেছি, তাহলে চাপ সমান সমান আমরা সূত্র কি জানি? F divided A, P is equal, আমরা সূত্র জানি হচ্ছে এফ ডিভাইডেড এ। এখান থেকে শুধুমাত্র বলের মাত্রা, বলের মাত্রা যদি M L T inverse two হয়, ডিভাইডেড এটা কি বন্ধুরা? ক্ষেত্রফল। ক্ষেত্রফল মানে কি? ক্ষেত্রফল মানে কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য এক প্রকার দূরত্ব, প্রস্থটাও এক প্রকার দূরত্ব, তার মানে কি দূরত্বের এক, দূরত্বের মাত্রা কি বন্ধুরা? তোমরা বলবে দূরত্বের মাত্রা হচ্ছে কি এল, বড় হাতের এল। তাহলে দূরত্ব যেহেতু দৈর্ঘ্য এক প্রকার দূরত্ব এবং প্রস্থ এক প্রকার দূরত্ব, তার মানে কি দূরত্ব ইন্টু দূরত্ব, তাহলে আমরা কি লিখতে পারি? এল স্কোয়ার। তাহলে দেখো খেয়াল করো বন্ধুরা, একটা এল একটা এল কেটে গেলে নিচে একটা এল থাকবে। তাহলে আমরা সম্পূর্ণ বিষয়টাকে কি লিখতে পারি? সম্পূর্ণ বিষয়টা পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে M L inverse one T inverse two. এই তো হয়ে গেল আমাদের কিসের মাত্রা? চাপের মাত্রা। তাহলে দেখো আমরা চাপের মাত্রা কি পেলাম? M L inverse one T inverse two, M L inverse one T inverse two, এটাই হচ্ছে কি মাত্রা? চাপের মাত্রা। দেখো বন্ধুরা তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। আর এবার দেখো আমরা চাপের মাত্রা বের করলাম, একক বের করলাম। এরপর খেয়াল করো এখান থেকে কিছু খ নাম্বার প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে কি চাপ, অর্থাৎ এক প্যাসকেল চাপ বলতে কি বুঝো? এক প্যাসকেল চাপ। খেয়াল করো বন্ধুরা আমরা এগুলো কিভাবে প্রশ্নগুলো ব্যাখ্যা করব। এক প্যাসকেল চাপ বলতে আসলে কি বোঝায়, আমি এগুলো মিশিয়ে দিচ্ছি।
এবার তোমাদের প্রশ্ন করা হয়েছে যে এক প্যাসকেল চাপ বলতে কি বুঝো? তাহলে খেয়াল করো বন্ধুরা, ওয়ান প্যাসকেল চাপ। আচ্ছা, ওয়ান প্যাসকেল চাপ আমরা নির্ণয় করব বা ওয়ান নিউটন মিটার স্কোয়ার চাপ নির্ণয় করব। এর জন্য আমাদের কি করতে হবে দেখো তো, তাহলে আমরা পি সমান সমান সূত্র কি জানি, এফ ডিভাইডেড এ, যেহেতু সম্পূর্ণটার মান হচ্ছে এক, তার মানে আমরা লিখতে পারি না এক ভাগ এক ইকুয়াল আমরা এক লিখতে পারি, তাই তো? আমাদের যেহেতু এই যে এক প্যাসকেল এটা আমাদের বলতে হবে, তাহলে খেয়াল করো আমাদের এটার মানও এক, এটার মানও এক আসতে হবে। তার মানে আমরা কি বলতে পারি যে এক প্যাসকেল সমান সমান কি, তাহলে আমরা বলবো যে এক মিটার স্কোয়ার ক্ষেত্রফলের উপর, এক মিটার স্কোয়ার ক্ষেত্রফলের উপর যদি এক নিউটন বল প্রয়োগ করা হয় তাহলে এর উপরে যে বলটা অনুভব হবে সেটাকে আমরা বলবো হচ্ছে এক প্যাসকেল। তাহলে এক মিটার স্কোয়ার ক্ষেত্রফলের উপর ওয়ান নিউটন বলকে বলা হয় কি ওয়ান প্যাসকেল চাপ। এবার খেয়াল করো, তোমাদের যদি প্রশ্ন চলে আসে দশ প্যাসকেল মানে কি, দশ প্যাসকেল চাপ বলতে কি বুঝো, খ নাম্বার প্রশ্ন চলে আসতে পারে যে দশ প্যাসকেল চাপ বলতে কি বুঝো। তাহলে কি করতে হবে, দশ প্যাসকেল তার মানে এই যে পি এর মানটা আনতে হবে দশ, তাহলে এর মানটাতে আমরা দশ নিয়ে আসার চেষ্টা করি। তাহলে আমরা কি করবো দেখো তো, নিচে যদি দশ নেই তাহলে কিন্তু ভাগফলটা আরো ছোট হয়ে যাবে, তাহলে আমরা উপরে দশ নিব, নিচে কিন্তু একই রাখবো। তাহলে দেখো তো তখনই মানটা কি দশ প্যাসকেল আসবে না? এবার খেয়াল করো বন্ধুরা, তাহলে আমরা কি বলবো, দশ প্যাসকেল চাপ বলতে কি বোঝায়, তাহলে আমরা বলবো হচ্ছে এক মিটার স্কোয়ার ক্ষেত্রফলের উপর দশ নিউটন, এক মিটার স্কোয়ার ক্ষেত্রফলের উপর দশ নিউটন বল প্রয়োগ করলে এর যে বলটা বা চাপটা অনুভব হবে সেটাকে আমরা সেটাকে আমরা বলবো হচ্ছে কি দশ প্যাসকেল চাপ। তোমরা নিশ্চয়ই চাপ নিয়ে সব তথ্য বুঝে গেছো। মনে রাখবে চাপ একটা স্কেলার রাশি। তাহলে এখান থেকে আমরা চাপ নিয়ে সব ধরনের আলোচনা করে ফেললাম। এবার দেখো বন্ধুরা, আমরা চেষ্টা করব ঘনত্ব নিয়ে আলোচনা করবার। ঘনত্ব বিষয়টা আসলে কি? দেখো বন্ধুরা, আমাদের চাপ হয়ে গেছে, এবার আমরা চেষ্টা করব ঘনত্ব নিয়ে আলোচনা করবার। প্রথমত আমি তোমাদেরকে বলবো ঘনত্ব বিষয়টা কি। বন্ধুরা একটু খেয়াল করো, ঘনত্ব বিষয়টা কি। আমি যদি তোমাদের একটু উদাহরণ দিয়ে বলি, বাস্তব উদাহরণ দিয়ে বলি, ধরো আমি তোমাদের বলতেছি যে এক লিটার একটা বোতলে, এক লিটার একটা বোতলে আমরা যদি পানি তুলি বা পানি ঢালি, তাহলে দেখবে বোতলের যে পরিমাণে পানি উঠবে সেই বোতলে আমরা যদি পানির পানির তুলনায় আমরা যদি আমরা কি বলতে পারি, ধরো আমরা বলতে পারি হচ্ছে যে মধু তুলি, তাহলে কি ঘটবে দেখো, আমরা যদি এক লিটার বোতলে পানি তুলি তাহলে যতদূর পর্যন্ত বোতলের উঠবে, আমরা যদি ওই বোতলে মধু ঢালি তাহলে দেখবে যে পানির তুলনায় মধুর পরিমাণটা আর একটু কমে আসছে। এখন খেয়াল করো বন্ধুরা, এখান থেকে দেখে যেন আবার ভাবো না, এটা ভাবো না যে আমাকে মধু কম দিয়েছে পানি বেশি ছিল। মনে রাখবে এখানে কিন্তু কম বেশি এটার উপর ডিপেন্ড করতেছে না। হ্যাঁ, ওজন কিন্তু এক কেজি বা এক লিটারই ছিল, তাহলে সমস্যাটা কি? এক কেজি মধু বা এক কেজি পানি, এক কেজি পানি যতদূর উঠলো এক কেজি মধু সেই ক্ষেত্রে উঠলো না কেন?
এই বিষয়টাই হচ্ছে বন্ধুরা ঘনত্ব। কারণটা কি? ঘনত্ব বিষয়টাকে আরো যদি একটা উদাহরণ বলি তাহলে আরো সহজে বোঝা যাবে। দেখো আমরা ধরো বলতেছি যে একটা সমুদ্রের পানিতে বা একটা নদীর পানিতে বা একটা পুকুরের পানিতে, একটা দিঘি বা পুকুরের পানিতে আমরা কি করব, ধরো সম পরিমাণ সম আয়তনের, একই আয়তন, সম আয়তনের একটা কর্ক এবং সম আয়তনের একটা লোহার টুকরা, সম আয়তনের একটা কর্ক এবং সম আয়তনের একটা লোহার টুকরা যদি পানির মধ্যে ছেড়ে দেই তাহলে কি ঘটবে? তোমরা নিশ্চয়ই বলবে যে লোহার টুকরাটা পানির মধ্যে ডুবে যাবে এবং কর্কটি পানির উপরে ভেসে থাকবে। আচ্ছা, কর্কটা কেন ভেসে থাকলো আর লোহার টুকরাটাই কেন বা ডুবে গেল? এই বিষয়টাই হচ্ছে কি ঘনত্ব। বিষয়টা কি তাহলে খেয়াল করো, তোমরা নিশ্চয়ই বলবে যে লোহার ঘনত্ব বেশি হওয়ার কারণে লোহা পানিতে ডুবে গেছে, কর্কের ঘনত্ব কম থাকার কারণে কর্ক পানির উপরে ভেসে আছে। আচ্ছা বন্ধুরা, তাহলে ঘনত্ব বিষয়টা কি? দেখো আমি কি বলতেছি, আয়তন কিন্তু সেম, লোহার আয়তনও সেম এবং কি কর্কের আয়তনও সেম। তার মানে নির্দিষ্ট আয়তন বা একক আয়তনের উপরে যে পরিমাণ ভর বিদ্যমান, কারণ একক আয়তন, লোহার আয়তন যতটুকু কর্কের আয়তন ততটুকু, একই পরিমাণ আয়তন। ধরে নাও লোহাটা হচ্ছে এত বড় এবং কর্কটাও হচ্ছে এত বড়, একই পরিমাণ আয়তন, কিন্তু লোহার টুকরার তুলনায় সরি কর্কের তুলনায় লোহার টুকরার ভরটা বেশি না? কর্কের তুলনায় লোহার টুকরার ভরটা বেশি হওয়ার কারণে লোহার টুকরার ঘনত্বটা বেড়ে গেছে, যার ফলে লোহার টুকরা পানিতে ডুবে গেছে এবং কর্কটা পানির উপরে ভেসে আছে। তাহলে খেয়াল করো, আমরা যদি একটা কর্ক এবং একটা লোহার টুকরা পানিতে ছেড়ে দেই তাহলে লোহার টুকরা ডুবে গেল এবং কর্ক ভেসে থাকলো, এই বিষয়টাই হচ্ছে ঘনত্ব। তাহলে খেয়াল করো, যেহেতু দুটোর ক্ষেত্রে আয়তন সমান ছিল, যার ভর বেশি সে পানিতে ডুবে গেল, তাহলে বোঝার চেষ্টা করো বন্ধুরা, এই যে ঘনত্ব বিষয়টা কিসের উপর ডিপেন্ড অন, মানে ঘনত্বের সঙ্গে কোন বিষয়টা আসতেছে, দেখো তোমরা কিন্তু বুঝেই যাচ্ছ অলরেডি। যেহেতু আমরা বলতেছি কি দুটার ক্ষেত্রে আয়তনটা সমান, এর ক্ষেত্রে ভরটা বেশি, তার মানে বুঝতেই পারতেছো ভর এবং আয়তন। তাহলে খেয়াল করো, মনে রাখবে যে ঘনত্বকে প্রকাশ করা হয় রো দ্বারা, ঘনত্বকে প্রকাশ করা হয় রো দ্বারা। এটাকে এভাবে তুমি রো লিখতে পারো, অথবা বই পুস্তকে দেখবে যে এইরকম করে বাঁকা করে পি এর মতো করে থাকে, এটাকেও ঘনত্ব বলতে পারো। তবে চেষ্টা করবে এভাবে লিখতে, তাহলে আর কোনো ঝামেলা হবে না, কারণ এভাবে লিখতে গেলে অনেক সময় পি এর মতো লাগে। তোমরা চেষ্টা করবে এভাবে লিখতে। মনে রাখবে ঘনত্বকে প্রকাশ করা হয় রো দ্বারা। ঘনত্ব বিষয়টা কি দেখো, ঘনত্ব is equal আমরা কি লিখতে পারি? আমি বলতেছি কি একক আয়তনের উপর দুটোর আয়তন সমান ছিল না, দুটোর আয়তন সমান, কিন্তু যার ভর বেশি তার ঘনত্ব বেশি। তাহলে খেয়াল করো একক আয়তনের উপর মানে নির্দিষ্ট আয়তনের উপর কতটুকু ভর বিদ্যমান, কতটুকু ভর বিদ্যমান সেটাই হচ্ছে কি ঘনত্ব। তাহলে ঘনত্ব কি রো, তাহলে রো is equal আমরা কি লিখতে পারি এম ডিভাইডেড ভি। এই কথাটাই আমি সংজ্ঞাতে কি লিখেছি, বস্তুর একক আয়তনের ভরকে, নির্দিষ্ট আয়তন, একক আয়তন, একক আয়তনের ভরকে তার উপাদান, কোন উপাদানে তৈরি সেই উপাদানের ভরকে আমরা ওই উপাদানের ওই উপাদানকে আমরা কি বলতে পারি, ঘনত্ব বলতে পারি। তাহলে ঘনত্ব বিষয়টা আমরা কি পেলাম বন্ধুরা, যে নির্দিষ্ট আয়তনের নির্দিষ্ট আয়তনের কোনো বস্তুর উপরে কি পরিমাণ ভর বিদ্যমান সেটাকে আমরা বলতেছি হচ্ছে কি ঘনত্ব। তাহলে ঘনত্ব বিষয়টা কি তোমাদের এতক্ষণে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। এবার দেখো বন্ধুরা, আমরা কি করব যে ঘনত্ব বিষয়টা থেকে আমরা চেষ্টা করব এর একক এবং মাত্রা নিয়ে আসতে। খেয়াল করো, তাহলে ঘনত্ব বিষয়টা আমরা পেলাম হচ্ছে rho is equal M divided V, অর্থাৎ নির্দিষ্ট আয়তনের উপর যে পরিমাণ ভর বিদ্যমান। এবার দেখো আমরা জানি যে ভর এবং আয়তন এগুলো কি তোমার হচ্ছে, যেহেতু এগুলো ক্ষেত্রে দেখো আমরা পাচ্ছি ঘনত্ব, এর নির্দিষ্ট একটা মান আছে, এর কিন্তু কোনো দিক নাই। আমরা যদি বলি যে ঘনত্ব আহ আমরা যদি বলি ঘনত্ব হচ্ছে এক হাজার এক হাজার কেজি পার ঘনমিটার, ও আমরা একক এবং মাত্রা বের করে নিই, তাই না? আমরা একক এবং মাত্রা বের করতেছি। এবার দেখো আমরা যদি বলি কোনো বস্তুর ঘনত্ব এক হাজার কেজি পার ঘনমিটার, এটা বলতে আসলে কি বোঝায়? তো আমরা চেষ্টা করব এখান থেকে আগে থেকে কেজি পার ঘনমিটার এককটা ব্যবহার করলাম না, আমরা এককটা বের করার চেষ্টা করি। দেখো বন্ধুরা, আমরা যদি ঘনত্বের একক বের করার চেষ্টা করি তাহলে ঘনত্বের এককটা কি চলে আসবে? দেখো তো উপরে কি কেজি, এমটা কি ভর না, ভরের একক কি কেজি, তোমরা জানো। তাহলে ভরের একক হচ্ছে কেজি, আর ভিটা কি আয়তন। আয়তনটা কি বন্ধুরা? আয়তন সমান সমান আমরা জানি কি দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, তার মানে দৈর্ঘ্য এক প্রকার দূরত্ব, তারপরে হচ্ছে প্রস্থ এক প্রকার দূরত্ব, উচ্চতা এক প্রকার দূরত্ব, অর্থাৎ তিনটার একক কি হবে মিটার। তার মানে কি মিটার গুণন মিটার গুণন মিটার, অর্থাৎ কি মিটার কিউব, অর্থাৎ এম কিউব। তাহলে এই জিনিসটাকে আমরা যদি একসঙ্গে লিখি তাহলে আমরা কি লিখতে পারি যে কেজি পার ঘনমিটার। নিশ্চয়ই বুঝে গেছো। দেখো ঘনত্বের একক হচ্ছে কি কেজি পার ঘনমিটার। এই এককটা তোমাদের বই তোমাদের বইয়ে দেওয়া আছে গ্রাম পার সিসি এককে। এটা এটাকে মনে রাখবে যে এক হাজার গ্রাম পার সিসি ইকুয়াল এক কেজি পার ঘনমিটার। এখানে তোমাদের বইয়ে যে চার্টটা দেওয়া আছে ঘনত্বের উপরে, এই চার্টটা তোমাদের মুখস্থ করতে হবে। এবার খেয়াল করো বন্ধুরা, আমরা ঘনত্বের একক পেয়ে গেলাম। আমরা যদি ঘনত্বের মাত্রা বের করার চেষ্টা করি তাহলে কি হবে? দেখো আমি চেষ্টা করতেছি মাত্রা বের করতে। আমরা মাত্রা বের করতে গেলে প্রথমত উপরে কি আছে এম, এমটা কি ভর, ভরের মাত্রা কি বন্ধুরা? তোমরা বলবে বড় হাতের এম, কারণ মাত্রা সবসময় বড় হাতের হয়ে থাকে। তাহলে ভরের মাত্রা হলো বড় হাতের এম এবং নিচে কি আয়তন। আয়তনটা কি বন্ধুরা? আয়তন মানে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। দৈর্ঘ্য এক প্রকার দূরত্ব, প্রস্থ এক প্রকার দূরত্ব, উচ্চতাও এক প্রকার দূরত্ব। তাহলে দূরত্বের মাত্রা কি বন্ধুরা? এল, বড় হাতের এল। তাহলে এল গুণন এল গুণন এল, অর্থাৎ তিনটা এল পাচ্ছি। তাহলে আমরা লিখতে পারি না এল কিউব, তাহলে আমরা কি লিখতে পারি M L cube, M per L cube. এটাকে আমরা কি লিখতে পারি? ঘনত্বের মাত্রা। বুঝাইতে পারছি? ঘনত্বের মাত্রা হচ্ছে কি এম পার এল কিউব, এটাই হচ্ছে ঘনত্বের মাত্রা। তাহলে এখান থেকে তোমাদের একটা প্রশ্ন আসতে পারে যে ঘনত্ব স্কেলার রাশি নাকি ভেক্টর রাশি? মনে রাখবে ঘনত্ব একটা স্কেলার রাশি। কেন? কারণ ঘনত্বের নির্দিষ্ট মান আছে কিন্তু কোনো দিক নাই। দেখো আমি যদি বলি যে পানির ঘনত্ব এক হাজার কেজি পার ঘনমিটার, এখানে পানির ঘনত্ব এক হাজার কেজি পার ঘনমিটার, এখানে পানিকে কোনো দিক আছে? নির্দিষ্ট কোনো দিক নাই। সুতরাং পানির ক্ষেত্রে আমরা যে কোনো পদার্থের ক্ষেত্রে বলি না কেন ঘনত্বের একটা নির্দিষ্ট মান থাকে, কোনো দিক থাকে না, এই জন্য ঘনত্ব একটা কি স্কেলার রাশি, এটা কিন্তু কোনো ভেক্টর রাশি না। এবার খেয়াল করো বন্ধুরা, এখান থেকে খ নাম্বার দুইটা প্রশ্ন চলে আসতে পারে, সেটা হচ্ছে যে এক এক কেজি পার ঘনমিটার বলতে কি বুঝো? কোনো পদার্থের বা কোনো বস্তুর ঘনত্ব এক কেজি পার ঘনমিটার বলতে কি বুঝো বা কি বুঝায়? খেয়াল করো, আমরা একটু বুঝবার চেষ্টা করি। কোনো বস্তুর ঘনত্ব এক কেজি পার ঘনমিটার বলতে কি বুঝায়? দেখো, কোনো বস্তুর ঘনত্ব, ধরো আমি নিয়ে নিচ্ছি যে একটা বস্তুর ঘনত্ব হচ্ছে এক কেজি পার ঘনমিটার, এটা দ্বারা আমাদের কি বোঝায়? তাহলে খেয়াল করো তো বন্ধুরা, আমাদের রো এর মানটা আনতে হবে না এক কেজি, তাহলে রো রো এর মানটা যদি আমি এক নিয়ে আসতে চাই তাহলে আমাকে কি করতে হবে? দেখো এই জায়গাতে ভি এর মান আনতে হবে এক, উপরে এম এর মান আনতে হবে এক, তবে আমরা পেয়ে যাব কি এক কেজি পার ঘনমিটার, তাই না? খেয়াল করো এবার যে এক কেজি পার ঘনমিটার আনতে হলে আমাকে নিচে আয়তনের মান এক আনতে হয়েছে এবং কি ভরের মান এক আনতে হয়েছে। তাহলে আমরা এটাকে কি বলতে পারি? এটা কি বন্ধুরা আয়তন। তার মানে কি এক ঘনমিটার বা এক মিটার কিউব, এক ঘনমিটার আয়তন বিশিষ্ট, এক ঘনমিটার আয়তন বিশিষ্ট কোনো বস্তুর ভর যদি এক কেজি হয়, কোনো বস্তুর ভর যদি এক কেজি হয় তাহলে তার ঘনত্ব হবে কত? এক কেজি পার ঘনমিটার। তাহলে এক ঘনমিটার আয়তন বিশিষ্ট কোনো বস্তুর ভর যদি এক কেজি হয়, এক কেজি হয় তাহলে তার আয়তন হবে, তার ঘনত্ব হবে কত? এক কেজি পার ঘনমিটার। তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। এবার খেয়াল করো, এই জায়গা থেকে যদি এখন তোমাদের বলা হয় যে কোনো বস্তুর ঘনত্ব দশ কেজি পার ঘনমিটার বলতে কি বোঝায়, তাহলে এবার তোমরা কি বলবে? যেহেতু দশ কেজি পার ঘনমিটার, তাহলে তোমরা বুঝতেই পারতেছো যে রো এর মানটা আনতে হবে দশ। রো এর মানটা দশ আনতে হলে আমাকে কি করতে হতে পারে? দেখো নিচের মানটা আমরা এক নিয়ে আসবো, উপরের মানটা দশ নিয়ে আসবো, তাহলে রো এর মানটা দশ হয়ে যাবে না? তাহলে খেয়াল করে দেখো নিচেটা কি ছিল? আয়তন। তাহলে আমরা কি বলতে পারি যে এক মিটার কিউব আয়তন বিশিষ্ট কোনো পদার্থের মধ্যে বা কোনো পদার্থের ভর যদি দশ কেজি হয়, এটা কি মিটার কিউব, অর্থাৎ এক মিটার কিউব আয়তন বিশিষ্ট কোনো পদার্থের ভর যদি হয় কত? দশ কেজি, দশ কেজি, তাহলে ওই বস্তুর ঘনত্বটাকে আমরা কি বলবো? দশ কেজি পার ঘনমিটার। তাহলে তোমরা চাপ এবং ঘনত্ব নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা নয়, আমার বিশ্বাস তোমরা বুঝে গেছো। এরপর যদি তোমরা না বুঝে থাকো, আমি চেষ্টা করব আরো সহজভাবে বোঝানোর, সেটা অবশ্যই কমেন্টসে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। আর বন্ধুরা চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে কি করতে হবে? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং আগামী পর্বে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, ধন্যবাদ।